ট্যাক ট্যাক আটকে ফেলেছে ডুয়াইল ইউনিয়ন পরিষদ। দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। বাদশা মিয়া কিন্তু আটকানোর চেষ্টায় রয়েছে, দেখা যাক আটকাতে পারে কিনা। ট্যাক ট্যাক আটকে ফেলেছে, মাথা নষ্ট। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, দর্শক সেই মজা পাচ্ছে। দম দিচ্ছেন ফরিদ, ফরিদের দম দেখার জন্য সবাই ওয়েট করে রয়েছে। দেখা যাক ফরিদ কজনকে মেরে তার নিজ ঘরে ফিরে যেতে পারে। ফরিদকে আটকানোর জন্য কিন্তু চারদিক থেকে ফাঁদ পেতে রয়েছে। দেখা যাক, সেই সাথে সময় শেষ হয়ে গেল। দম দিচ্ছেন ডুয়াইল ইউনিয়ন পরিষদ। দেখা যাক সে কজনকে মারতে পারে। তাকে ফাঁদ পেতে রয়েছে কিন্তু
ভয়ের কিছু নাই।
বাদশা মিয়ার কবল থেকে দেখা যাক আটকাতে পারে কিনা বাদশা মিয়া। দম শেষ হয়ে গেল। দম দিচ্ছেন আরএনসির প্লেয়ার, আরএনসির যুব সমাজের কিন্তু প্লেয়ার রয়েছে অনেকগুলা। দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। আটকানোর চেষ্টায় ছিল কিন্তু আটকাতে পারেনি। সেই সাথে আরেকটি পয়েন্ট কিন্তু অর্জন করে নিল আরএনসির যুব সমাজ। দেখা যাক যুব সমাজ আটকাতে পারে কিনা ডুয়াইল ইউনিয়ন পরিষদকে। সেই তরুণ প্লেয়ার আটকানোর চেষ্টায় ছিল কিন্তু দেখা যাক ফাঁদ পেতে রয়েছে কিন্তু দুই সাইড থেকে ফরিদ, আরেক দেখে বাদশা মিয়া। বাদশা মিয়া কিন্তু বরাবরের মতোই ভালো খেলে। আতিক কিন্তু ফাঁদ পেতে রয়েছে।
দেখা যাক, সেই সাথে সময় শেষ হয়ে গেল।